আজকে 6 বছর যাবত আমার ছেলে মারা গেছে, মাইরা ফেলাইছে আমার ছেলেরে। 6 বছর যাবত আমি এই কোর্ট কাছারি লয়ে দৌড়াদৌড়ি করতাছি, আমি এটার কোনো রায় পাইতাছি না, আমি বিচার পাইতাছি না। আমি খালি প্রতিদিনই এই কোর্ট কাছারি লয়ে দৌড়াদৌড়িতেই আছি। আমার এটার বিচারের জন্য আমি এই নতুন সরকারের কাছে আইছি, আমার এটার বিচার চাই। আমি কালকে রাত্রে আসছি প্রেস ক্লাবে, আমারে বলছে যে প্রেস ক্লাবে গেলে আমি উন্নত বিচার পাবো, নতুন সরকারের কাছে আমার আবেদন, আমার বিচারটা জানি করে। আমি গরিব মানুষ, আমি কয়দিন কোর্ট কাছারি চালামু, দেখশন করমু।
যার
হ্যাঁ, এ আমার বাড়ির পাশেই থাকে, এর আমি ফাঁসি চাই, আমি বিচার চাই, ফাঁসির বিচার চাই। আমার লগে অনেক সমস্যাই আগে করছে, আমগো একটুখানি জায়গা আছে, এই জায়গা ঢুক নেওয়ার লেগে অনেক চেষ্টা বেষ্টাই করছে, কিন্তু কিছুতেই আমগরে কিছুতেই পারে না। আমার ছেলেরে ডাইকা নিয়া ও পিডাইয়া মাইরা হালাইয়া পরে দিয়ে আমারও নির্যাতন করছে, আমারও অত্যাচার করছে। করার পরে দিয়া আমি থানায় গেছি, থানায় না যাইতেই আমার কেস লেখা হইয়া গেছে। বাড়িতে না আইতেই পুলিশ আমার বাড়িতে আইয়া হাজির হয়ে গেছে। আমি কারো কিছু কই নেই, আমার কাছে সব কিছু হয়ে গেছে। এর একটা মেয়ে, এই মেয়ে আমি কতকাল পালমু? আজকে 6 বছর যাবত আমি পালতাছি। আমি এই বাচ্চার আমি দেখশন কেমনে করবো? আর বাপ থাকলে তো আর বাপেই দেখশন করতো, আর ভরণ পোষণ কে নিবে? আর লেখাপড়ার খরচ আছে, আর চলনের খরচ আছে, এটি কে করব? আজকে বাদে কালকে আমি যদি মারা যাই, এই দেখশনটা আরে কে করব? পুলিশের কাছে আমু, থানায় আমু, আওয়ার সাথে আমি কেস করমু, পুলিশ আমার বাড়িতে যাইব। আমি থানায় না আইতেই পুলিশ আমার বাড়িতে গেছে, আমি থানায় না ঢুকতেই আমার কেস লেখা হইয়া গেছে।
ওনারা কি বলে? আপনি যখন থানায় গেলেন তখন কি বলে?
আপনার কেস লেখা হয়ে গেছে, আপনি ওখানে এখানে একটা সই দিয়া কাগজটি লিয়ে যান, লয়ে যান। তারপরে আমার ছেলেরে ওরা পুলিশরা লয়ে আয়া পড়ছে পোস্টমর্টমের লিগা।
তো আপনার ছেলে কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে?
না, এগুলো আমার ছেলে করে নাই, আমার ছেলে কোনো পক্ষেই নাই, হয়তো ভোটারই করতে পারে নাই, ও পক্ষে যাইব কার পক্ষে?
যে মারছে উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে?
হ্যাঁ, ওই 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 হইছে এরশাদ, আর ওই যে কি যুবলীগের নেতা, যুবলীগের নেতা এরশাদ, ওই নেতা খেতা লোক, ওর ডরে কেউ কথা কইতে পারে না।
উনি কি রাজনৈতিক দলের ওনার নাম কিংবা পরিচয়?
মানুষে একজনের বাড়ি মরা মরলে 4 দিন খাবার দেয়, আমারে অগডরে আমারে কেউ খাবারও দিতে পারে নাই, কেউ খাবারও দিতে পারে নাই ডরে, অগ ভয়ে চুপে মানুষের টাকা দিয়ে গেছে বাজার কিনা খাও, কিন্তু ওই জানলে আমগরে থুইতো না, ওই এত বড় ক্ষমতালা লোক। আমি হ্যার ফাঁসির বিচার চাই, আমি নতুন সরকারের কাছে আইছি, আবেদন জানাইতাছি, আমি আর ফাঁসির বিচার চাই, আমার আর কিচ্ছু বলার নাই, আমি ওর ফাঁসির বিচার চাই।
বিচার।